যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Blogger Mahi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু পার্বত্য চট্টগ্রামবাসীরা কি ভালো আছে? না বন্ধুরা, পার্বত্য চট্টগ্রামবাসীরা ভালো নাই। কিসের জন্য ভালো নাই? আপনাদেরকে একটা ঘটনা শোনাই। আপনারা হয়তো অনেকে জেনেছেন, অনেকে হয়তো বা জানেন নাই। বেশ কিছুদিন আগে চট্টগ্রামে একটা তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। সেই তরুণী কিন্তু বাঙালি না, সে একজন চট্টগ্রামের একজন যে আদিবাসী আছে, আদিবাসী বললে ভুল হবে, যে চাকমা উপজাতি আছে, উপজাতির একজন গোত্রের কোনো একজন, কোনো একটা গোত্রের হতে পারে নারী। সেই তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। হয়তো বা বাঙালিরা করেছে, কে করেছে কারা করেছে এখনো সেটা ফাইন্ড আউট হয় নাই। এখন এই সংঘবদ্ধ ধর্ষণকে কেন্দ্র করে চট্টগ্রাম পুরাই উত্তেজিত হয়ে গেছে। মানে চট্টগ্রাম এমন একটা অবস্থা হয়েছে, আপনারা নিউজে হয়তো বা দেখছেন যে সেনাবাহিনীর মাথা ফাটাই দিছে, এমন একটা অবস্থা। এখানে একটা কথা বলি যে, যে তরুণী ধর্ষণ হয়েছে অবশ্যই তার বিচার করতে হবে, যারা ধর্ষণ করছে তাদেরকে বিচার করতে হবে। এখন যারা বিচার চাইছে তাদেরকে অবশ্যই ন্যায্য বিচার দিতে হবে। কিন্তু এই জায়গাতে ধর্ষণটা একটা ইস্যু, এই ইস্যু কেন্দ্র করে ইস্যুকে কেন্দ্র করে এখন কিন্তু চট্টগ্রাম পুরাই আলাদা একটা অবস্থা তৈরি হয়ে গেছে। মানে চট্টগ্রামকে অনেকে বলতেছে যে চট্টগ্রামকে ইন্ডিয়ার সাথে যুক্ত করতে হবে, তাছাড়া নাকি চট্টগ্রামে শান্তি বিরাজ হবে না, পার্বত্য চট্টগ্রাম ইন্ডিয়ার জায়গায় ইন্ডিয়ার সাথে যুক্ত করতে হবে। আর এই বিষয়টা নিয়েই পার্বত্য চট্টগ্রামের যে সহিংসবাদী যে সংগঠনগুলো আছে, সন্ত্রাসী সংগঠনগুলো যে আছে, সেগুলা জনগণের সাথে মিশে গিয়ে একত্রিত হয়ে চট্টগ্রামে একটা অস্বস্তিকর অবস্থা, মানে এমন একটা অবস্থা তৈরি করছে, বিশৃঙ্খল অবস্থা তৈরি করছে। আপনার ভিডিওতে অনেকে হয়তো বা দেখছেন, অনেকেই জানেন যে এমন একটা অবস্থা যেখানে মানুষ মারামারি, কাটাকাটি এবং একে অন্যের সাথে এমন একটা অবস্থা তৈরি করছে, কেউ কার বাড়িঘর তৈরি পুড়ে দিচ্ছে, মুসলমানদের যে মসজিদ আছে সেই মসজিদ পুড়ে দিচ্ছে, একদম নাজেহাল অবস্থা। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে যতটুকু জানলাম। এখন একটা কথা বলি যে ভারত কি আসলে আমাদের প্রতিবেশী? ভারতকে আমরা প্রতিবেশী ধরি কারণ ভারত আমাদের চতুর্দিকে ভারত অবস্থিত, একমাত্র দক্ষিণে বঙ্গোপসাগর ছাড়া সব দিকে কিন্তু আমাদের ভারত যুক্ত। এখন এই ভারত ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে আমরা দেখতেছি কি যে ভারত এমনভাবে প্রতিহত করার চেষ্টা করছে, আমাদেরকে ডমিনেট করার চেষ্টা করছে, মনে হচ্ছে আমাদের তাদের পা ধরে নমনম করা লাগবে। এক কথায় তাদের পায়ে ধরে দাদা ভুল হয়েছে ক্ষমা করে দেন, শেখ হাসিনা ভালো ছিল, এরকম একটা অবস্থা তৈরি করার করতে হবে। তাহলেই নরেন্দ্র মোদী এবং তার যে চাঙ্গবাঙ্গ আছে তারা সন্তুষ্ট হবে। আর এই যে আজকে মানে পার্বত্য চট্টগ্রামে যে বিষয়টা, এটা কিন্তু আসলে আজ থেকে আজকের বিষয় না, মানে দুই তিন বছরের বিষয় না, অনেক আগে থেকে এই জিনিসটা চলে আসছে। মাঝখানে ভালো ছিল, তারপরে কিন্তু ভালো ছিল না। ইন্ডিয়া অনেক আগে থেকে প্রি প্ল্যানিং করে চালাই যাচ্ছে যে কোনো একটা ইস্যু দাঁড় করায় যে কোনো মূল্যে পার্বত্য চট্টগ্রামকে তাদের যেন আন্ডারে নিতে পারে। আন্ডারে নেওয়া তো কখনো সম্ভব না, কারণ ভারতের যে সেভেন সিস্টার আছে তারাও তো স্বাধীনতার জন্য চেষ্টা করতেছে, তাদের মধ্যে ওরকম আছে। পাকিস্তানে বেলুচিস্তান আছে, তারা স্বাধীনতার জন্য আন্দোলন করতেছে, স্বাধীনতা চাচ্ছে। পাকিস্তানের ইন্ডিয়ার মতো বাংলাদেশেও এই চট্টগ্রামের কিছু সহিংস সংগঠন আছে, তারাও চাচ্ছে যে পাকিস্তান পার্বত্য চট্টগ্রাম যেন ভারতের আন্ডারে চলে যায়। ভাই, ভারতের কাছে গেলে, ভারতের কাছে ভারতের আন্ডারে গেলেই কি সব কিছু সমাধান হয়ে যাবে? আর এটা কীভাবে সম্ভব? একটা স্বাধীন ভূখণ্ড কখনো কি মানবে যে আমার জায়গা, আমার জমি আমি অন্য কাউকে দিয়ে দেবো? শুধুমাত্র আমার সেখানকার জনগণ, কতিপয় কিছু জনগণ, অল্প কিছু জনগণ নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই জিনিসটা আছে, এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব না। সুতরাং চট্টগ্রামে এখন যে ইস্যুটা চলতেছে, এটা দেশের মানুষ, দশের মানুষ, সেনাবাহিনী শুরু করে প্রশাসন থেকে শুরু করে আমাদের সবাইকে একত্রিত হতে হবে। যেসব মানুষ যারা এই ধরনের কাজগুলো করতেছে, যে এইসব ছোট ছোট একটা ইস্যুকে নিয়ে, ইস্যুকে কেন্দ্র করে যারা এই ধরনের বড় ইস্যু তৈরি করতেছে, চট্টগ্রামকে ইন্ডিয়ার দখল করা, ইন্ডিয়ার সাথে যুক্ত করার জন্য চেষ্টা করতেছে, তাদেরকে শক্ত হাতে ডমিনেট করতে হবে। মামার বাড়ির আবদার না। চট্টগ্রাম পাকিস্তান ভারতের সাথে যুক্ত করবেন আর আমরা মানে আঙ্গুল মুখে দিয়ে চুষে চুষে ললিপপ খাওয়ার মতো চুষবো আর দেখবো, এটা কখনো সম্ভব না। বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছে, নিজের স্বাধীন সার্বভৌমত্ব দেশের জন্য যুদ্ধ করছে। এখন যদি পার্বত্য চট্টগ্রামকে ইস্যু নিয়ে যদি এরকম ধরনের অকারেন্স তৈরি করা হয়, এরকম ধরনের খারাপ পরিস্থিতি তৈরি করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বাঙালিরা চুপ থাকবো না। যারা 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 এই ধরনের কাজ করতেছে তাদেরকে একটা কথাই বলবো যে এখনও হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। বাংলাদেশের বুকে এরকম ধরনের অস্বস্তিকর অবস্থা যারা তৈরি করতেছে তাদেরকে কখনোই মানে এই দেশে থাকতে দেওয়া হবে না, উচিত বিচার করা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।